সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে একটা ভাইরাল মর্মান্তিক পোস্ট সবার সামনে আসছে। আমার কথা শুনে নিশ্চয়ই সবাই বুঝতে পেরেছেন আমি কাদের কথা বলতে চাচ্ছি। হ্যাঁ, পলাশ সাহা এবং তার স্ত্রী সুস্মিতার কথাই বলছি। কি সুন্দর কিছু মিষ্টি স্মৃতি দিয়ে সম্পর্কটা শুরু হয়েছিল, তাই না? কে বলতে পারতো তাদের শেষ পরিণতি এই হবে? ভাগ্যবিধাতা বোধহয় এটাই লিখেছিলেন তাদের কপালে। তবে একটা জিনিস লক্ষ্য করেছি, সবাই তাদেরকে নিয়ে অনেক অনেকভাবে জাজ করছে। কেউ মায়ের পক্ষ নিচ্ছে, আবার কেউ সুস্মিতার। তবে সুস্মিতার বিপক্ষে যে বেশি কথাটা ভাইরাল হয়েছে সেটা হচ্ছে স্বর্ণ। যে স্বর্ণের বিষয়টা আপনারা হাইলাইট করে মেয়েটিকে স্বর্ণলোভী বলছেন, আপনাদের কি এটা মনে হয় না? একজন বিসিএস ক্যাডার সিনিয়র এএসপির স্ত্রীর গহনা এখানে খুবই সামান্য। বিশ্বাস না হলে একটাবার মেয়েটির বিয়ের ছবিগুলো খুব ভালোভাবে লক্ষ্য করে দেখবেন, সেখানে সামান্য কিছু স্বর্ণের গহনা পরা আছে তার। একটা ধনী পরিবারের মেয়েকে বিয়ে করলে নিশ্চয় এর থেকে বেশি গহনা দিয়ে বিয়ে করতে হতো। সুস্মিতা গরিব বলে পলাশের মা তাকে এখানেও ঠকালো। শুধুমাত্র বিসিএস ক্যাডারের বউ সম্মান যাবে বলে এটুকু দিতে বাধ্য হলো। সুস্মিতার ছবির ছোট গলার সেটটি এবং কানের দুল তার বাবার বাড়ি থেকে দেয়া, আর বিয়ে বাদে কোনো স্বর্ণালঙ্কার তাকে দেয়া হয়নি। সুস্মিতার ইন্টারভিউতে বলা কথাগুলো কতটা সত্য তা এখানে প্রমাণ পাওয়া গেল। বিয়ের সময় কতটুকু গহনা নিয়ে এসেছে তা তাদের বিয়ের ভিডিওতে আছে। এগুলো এখন তার শাশুড়ির দখলে। তাই স্বামী হিসেবে পলাশ চাইছে তার স্ত্রী স্বরূপ এই গহনাগুলো অন্তত পাক, যা শখ করে কিনেছিল সে তার প্রিয়তমা স্ত্রীর জন্য। তার পরিবার তার চিরকুটে লেখা কথাগুলোর কতটা মূল্যায়ন করবে তার কোনো গ্যারান্টিও নেই। পলাশের জমানো সম্পত্তি থেকেও সুস্মিতাকে কিছু দেবে না তার পরিবার। তাই মৃত্যুর আগে এই চিন্তা করে গেছিল সে, কারণ সে জানতো তার লোভী পরিবার কেমন, টাকার মেশিন হিসেবে ইউজ করলো। তাই সবাইকে সে সবকিছু বুঝিয়ে দিয়ে গেল। কিন্তু এতে ক্ষতিগ্রস্ত হলো এই অভাগী মেয়েটা। যে স্বামী তার সারা জীবনের দায়িত্ব নিয়েছিল সে মাঝপথে এভাবে তাকে ছেড়ে চলে গেল। এই সমাজের কাছে দোষী হলো কোনো দোষ না করেও তার সর্বস্ব হারিয়ে। অপরদিকে পলাশের সমস্ত জমানো সম্পত্তি পেয়ে তার পরিবার কতটা উৎফুল্ল তা তার পরিবারের সদস্যদের প্রকাশ হওয়া ভিডিওগুলোতেই সবাই দেখতে পাচ্ছেন। বিশেষ করে পলাশের মায়ের, যে মায়ের জন্য ছেলের এত বড় আত্মত্যাগ, অবশেষে জীবন বলি। এমন মা ভক্ত ছেলের মা কিভাবে এত তরতাজা হয়ে মিডিয়ায় এক নিঃশ্বাসে এত গলাবাজি করছে ছেলেকে চিতায় দেওয়ার পরপরই। এতক্ষণে তো তার কেঁদে কেঁদে আধমরা হয়ে বেড রেস্টে থাকার কথা ছিল। যার একটা কলিজার অংশ চলে গেছে, সে কিভাবে এরকম উঠোনে বসে মুড়া পেতে পুত্রবধূর বদনামে লেগে পড়েছে বিচ্ছিরি ভাষায়। আদরের ছেলেটা যে এত কষ্ট পেয়ে পৃথিবীর মায়া ত্যাগ করেছে, সেটার মায়া না করে এই চাপাবাজ মহিলা এখনো পড়ে আছে পুত্রবধূর বদনাম করা নিয়ে। ছেলেটা মরে গিয়েও এই মহিলার ঝগড়া থামাতে পারলো না। অপরদিকে তার স্ত্রীটা ঠিকই কেঁদে কেঁদে নিজের অবস্থা খারাপ করে ফেলেছে, যা তার মলিন চেহারায় ফুটে উঠেছে এবং সে তার স্বামীর মৃত্যুর কষ্টটা উপলব্ধি করে কষ্ট পাচ্ছে। এজন্যই বলে, দিন শেষে বউ ছাড়া কেউ আপন না। স্বামী মারা গেলে বউ একমাত্র অন্তর থেকে কাঁদে, নিজের ভালোবাসার মানুষকে হারিয়ে সঙ্গীহারা হয়ে প্রতিনিয়ত তার অভাব অনুভব করে। দেয়ালে পিঠ না ঠেকলে কিছু পুরুষ মানুষ স্ত্রীর মূল্য বোঝে না। মাকে বেশি মাথায় তুলতে গিয়ে নিজের ভবিষ্যৎ, সন্তান ও স্ত্রীর জীবনটা শেষ করে দিল বোকা পলাশ সাহা। অথচ তার মা যদি একটু ভালো হতো, তার ভিতরে যদি একটু মমতাবোধ থাকতো, তাহলে কত সুন্দরই না হতো তাদের জীবনটা। মেয়েটার তো অল্প বয়স, এই বয়সেই তো শিখিয়ে পড়িয়ে নেওয়ার সময়। একটা মেয়ে বিয়ে হয়ে যখন বাবার ঘর থেকে শ্বশুর বাড়িতে যায়, সে কিন্তু সংসার গড়তে যায়, ভাঙতে যায় না। আমাদের সমাজে এরকম অহরহ সুস্মিতারা আছে যারা মুখ বুজে সবকিছু সহ্য করে শুধুমাত্র সংসারটাকে বাঁচিয়ে রাখতে চায়। অপরদিকে শাশুড়িরা মনে করে আমার ছেলের ঘরে বউ এসেছে, এই বুঝি আমার ছেলেকে আমার কাছ থেকে কেড়ে নিল। বোকা শাশুড়িরা এটা বোঝে না যে স্ত্রীর ভালোবাসা আর মায়ের ভালোবাসা দুটো দুই জায়গা থেকে তৈরি হয়, যেটার জায়গা কেউ কখনো নিতে পারে না। সবশেষে আমি একটা কথা বলতে চাই। সুস্মিতা ইন্টারভিউতে বলেছিল সে 6 মাস সহ্য করে নিয়েছে, তাকে আরও একটু নত হতে হতো, আরও 2 বছর তাকে সহ্য করে নিতে হতো। জানি না কতটা ঠিক হতো, তবে ভালো কিছু হতেও তো পারতো। তাদের এই জীবন কাহিনী থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, অবশ্যই শিক্ষা নেওয়া উচিত। প্রত্যেকটা স্ত্রী এবং প্রত্যেকটা শাশুড়ির এই শিক্ষাটা নেওয়া উচিত যে মানসিক শান্তির উপরে আর কোনো শান্তি নাই। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, হোক সেটা ভালোবাসা আর হোক সেটা ঘৃণা। আপনি আপনার সন্তানকে আগলে রেখে 30টা বছর ধরে বড় করেছেন, কিন্তু একটাবার চিন্তা করে দেখবেন আপনিও কিন্তু এই ঘরেই বউ হয়ে এসেছিলেন একদিন। আপনারও স্বামী ছিল, তারপরে আপনার সন্তান হয়েছে। এক লাফেই কিন্তু আপনি শাশুড়ি হয়ে যাননি, আপনিও ঘরের বউ ছিলেন, আপনারও শাশুড়ি ছিল। মা হন মায়ের মতো, আপনি সবার মা, ছেলের মা, মেয়ের মা, ছেলের বউয়েরও মা। তাহলে দেখবেন সংসারে শান্তি আসবে। সুন্দর হোক সবার জীবন, সবার জীবন হাসি আনন্দে গানে ভরে উঠুক। জানি না এই কথাগুলো হয়তো অনেকের খারাপ লাগতে পারে, আবার অনেকের হয়তো ভালোও লাগতে পারে। সত্যি বলতে তাদের ভিডিওগুলো যখন সামনে আসছে কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছি না, তাই ভাবলাম সব কিছু নিয়ে তো ভিডিও বানাই, তো এগুলো নিয়ে একটু কিছু বলি, কিছু লিখি। এত বড় কাহিনী লেখা তো সম্ভব না, তাই ভিডিওতে বলতে বসলাম। যদি ভালো লেগে থাকে তাহলে সবাই সাপোর্ট করবেন, আর যদি ভালো না লাগে তাহলে প্লিজ ইগনোর করবেন, ব্যাড কমেন্ট করবেন না। যার চিন্তাধারা যেমন সে তেমনটাই ভাবতে পারে। আমার এমনটা মনে হয়েছে বলে আমি এটা বলেছি বা এটাই ভেবেছি, আপনাদের হয়তো নাও লাগতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রেখে বিদায় জানাচ্ছি।